না, আমার সফরসঙ্গী রকি হোসেন। এখন আমি না দিয়ে শুরু করতে চাই না কেন? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওগো ঈমানদারেরা এমন কথা বললে না যা কাজে করো না। তো আমি কাজে দিয়ে শুরু করলাম। এখন আমি মনে করেন বক্তা না দিলেও তো আমি শর্টকাট রাস্তা আমাকে জানা আছে না। হ্যাঁ, আলেমরা তো হুজুররা সব শর্টকাট রাস্তা জানে। ওরা ওয়াজ করি বেড়ায় যে মাহফিলে এসে বসে শুনবা, একটা আলেমও দেখা যায় না যে ঠিক মতো শুনছে, হয় বাদাম খেয়ে বেড়াচ্ছে না কাটি করে বেড়াচ্ছে। দুই একটা পাওয়া যায় আলহামদুলিল্লাহ, আছে দুই একটা। রাস্তাতে কি করবো, ওকে ডাকিস তা আসছে না তো ভাই। আমি বললাম যে আমার যুবকেরা, ও শোনা রাস্তার ভাইরা, এই মাহফিলে কি আসা যায় না? শোনা আব্দুল হাই সাইফুল্লাহ ভাই চলে আসবেন, ওই ফাঁকা জায়গাটুকু পূরণ করে দিলি আমার মনে হচ্ছে যে এই জায়গাটা সুন্দর হয়ে যেত। আমার ভাইয়েরা, যুবকেরা, তরুণেরা, একটুখানি আপনাদের আসার জন্য অনুরোধ করছি। তো ভাইয়েরা, আমি ব্যক্তিগতভাবে এই মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের জন্য যাই পেরেছি কিছু দিয়ে সুযোগ শুরু করলাম। এখন আপনাদের কাছে বেশি চাই না, একটা ব্যাগ সিমেন্টের দাম অন্তত দিবেন, এমন একশো জন অন্তত আমি চাই যে একটা ব্যাগ সিমেন্টের দাম দিবেন সাধারণ মানুষ। আর অসাধারণ যারা, তারা পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, বিশ হাজার, দশ ব্যাগ, বিশ ব্যাগ সিমেন্ট এই মসজিদের কাজের জন্য। ওই যে বলেছি শেখ হাসিনা সব ভাঙলেও মসজিদ কিন্তু ভাঙবে না, যাই হোক সে সওয়াব পাবে। আল্লাহ যদি চায় এই মসজিদের ওসিলায় ক্ষমাও করে দিতে পারে, এটা আল্লাহর হিসাব, এখান তো আল্লাহর হিসাব। আমরা এই কথা বলতে পারবো না যে আল্লাহ তুমি ওরে ক্ষমা করে দিলে কেন, এই এখতিয়ার আমাদের নাই, এটা আল্লাহর একান্ত। আল্লাহ চাইলে আমার মতো হুজুরির দড়ি জাহান্নামের নিচে মেরে দেবে, কবে ওয়াজ করি এত টাকা নিয়েছিলি কেন, তুই সামান্য এখান থেকে গেছিস, কথা কয় না। তোর থেকে তো হাসিনা ভালো। মাশাআল্লাহ, মায়ের নামে আমার আশফাকুজ্জামান রনি ভাই বিশ হাজার দেবেন কেন, কুড়ি হাজার দেন। উনি মনে কাছে অনেক টাকাই তো দিতে হয় না, একটু বেশি নেওয়া উচিত কিনা? পাঁচটা হাজার টাকা আমার পক্ষ থেকে বাড়াই দিই, বিএনপি করে এখন লাইন আছে ভালো, পঞ্চাশ দিয়েছেন আর পঁচিশ হাজার দেন, এটা পঁচাত্তর থাকুক, পরে আবার পঁচিশ দিয়ে এক মেরি দেবেন, যখন ওই সবিন তেলমেল আসবে। আল্লাহ ওর মধ্যে এমনি নেই থাক, না থাকলে যারা আছে ওকে আবার একটু কাটি করবেন। আল্লাহ কবুল করুন, বলে না আমিন। তাহলে কয় হাজার? পঁচিশ হাজার। খুশি আপনারা? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের প্রধান অতিথি আশফাকুজ্জামান রনি ভাই, আমার বড় ভাই, অনেক ভালোবাসেন, হৃদয় দিয়ে মহব্বত করেন। পঁচিশ হাজার টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মায়ের নামে দিল, আল্লাহ মাকে নে খায়া দিয়ে দাও। আলহাজ সাহারা জামান আল্লাহ চলে, আল্লাহ তুমি দয়া করে নেক হায়াত দাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও, আল্লাহ দিনদার ইমানদার বানায় দাও।
মসজিদের সাবেক ইমাম, অত্র মসজিদের সাবেক ইমাম লুৎফর রহমান, লুৎফর রহমান।
অত্র মসজিদের সাবেক ইমাম লুৎফর, ও মোটে দিন চলে না, আবার টাকা দিচ্ছে, তাও নিলাম পাঁচশত টাকা করলেন। যার নাই কোনো গতি সে করে ইমামতি, তো ইমামেও দিচ্ছে, তাহলে আপনাদের দেওয়ার দরকার আছে না নাই? তারপরে
আশানুর রহমান তুতা পায়রাডাঙ্গা পাঁচ হাজার।
পাঁচ, এই আশা কি কি তুতা, আশানুর রহমান তুতা
আশানুর রহমান
অতিথি কিন্তু দলিল হবে না ভাই।
আমাদের অতিথি, হ্যাঁ পাঁচ হাজারে হবে না না কই সে কই, বসো না ওমায় না, একটু আমার সাথে একটু হাত দেন না, আসেন একটু।
দান করে, দান করে, খুব দান করে।
আহারে আমি যুবক মানুষ না, আহারে ওঠেন তা ওঠেন, হ্যাঁ একটু সালাম দেন সবাই, বলেন হ্যাঁ দশ হাজার টাকা দিয়েছে ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর। কয় হাজার শোনা, আল্লাহ কবুল করুন ভাই। দশ হাজার টাকা কোনো ব্যাপারই না। হঠাৎ পেটের মধ্যে একটা মুড়া দিলি, ইবনে সিনাই গেলি পরীক্ষা দেবে, তাতে এগারো হাজার টাকা খরচ হবে, তো দশ এক হাজার টাকারও বেশি থাকলো না। কি করিস নূর হোসেন বাবু এক হাজার টাকা দিলে হয় কই সে? হ্যাঁ ওই এক হাজার তার তার ঠিক আছে।
বিসমিল্লাহ ডিম ঘর,
বিসমিল্লাহ ডিম ঘর, ডিম ডিমের ব্যবসা করে, মাশাআল্লাহ।
ঝিকরগাছা সবচেয়ে বড় ডিম ঘর,
নারায়ে তাকবীর। ও তাহলে এই যেসব ডিম দিচ্ছে ওখান থেকে নেয়, ও তো পরে আমলি ক্ষমতা এলে কেটে ফেল, যে পরিমাণ ডিম দিচ্ছে রে আল্লাহ, অসুবিধে নেই।
ঝিকরগাছা সবচেয়ে।
নারায়ে তাকবীর। ও আমার ভাইরা, আমাদের নূর হোসেন বাবু ভাই ডিম ঘর, বিসমিল্লাহ ডিম ঘর, এক হাজার ইট দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও।
ওর মাহফিল আছে এপ্রিল বাইশ তারিখে, আব্দুল সালাম একুশ
উনার মাহফিল আছে বাইশ তারিখ, আব্দুল সালাম যুক্তিবাদী আমার বড় ভাই, গতকাল কেউ একসাথে ছিলাম, আমার গাড়িতে হামলা হওয়ার পরে একসাথে বসে চা নাস্তা খেয়ে তারপরে ঝিনাইদহ গেছে। ওগো আমার ভাইরা, বাইশ তারিখের ওই মাহফিলে যাওয়ার দরকার আছে না নাই?
একুশ বাইশ দুই
আমরা সবাই অ্যাটেন্ড করব। তারপরে আমার কি ভাই যেন আশানুর ভাই দিয়েছেন দশ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আল্লাহ তুমি দয়া করে সন্তান সন্ততি স্ত্রী পরিবার পরিজনকে সুখে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ যারা চিরজন্মের মতো বিদায় নিয়েছে কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও, বলেন আমিন।
ওয়াহিদুজ্জামান নুনু পাঁচ হাজার টাকা প্রাইম শু।
কিটা?
ওয়াহিদুজ্জামান নুনু প্রাইম শু পাঁচ হাজার টাকা।
ওয়াহিদুজ্জামান নুনু প্রাইম শু, জিগর কাছে প্রাইম শু জুতো কেনার দরকার হলে প্রাইম শুতে যাবেন।
প্রাইম শু।
আর আমি যদি কোনোদিন আসি আমার এক জোড়া দিয়েন, আল্লাহ কবুল করে।
ইসলামী ব্যাংকের নিচে, ইসলামী ব্যাংকের নিচে,
ইসলামী ব্যাংকের নিচে, হ্যাঁ তো চিনে গেলাম। আমার এখন হাদিয়াটা দেওয়া সে জুত মতো দিচ্ছে না মানসি, ওখান থেকে নারায়ে তাকবীর।
ওখান থেকে নিয়ে যাবে।
প্রাইম শু পাঁচ হাজার টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, দিনদার ইমানদার বানায় দাও, পরহেজগার বানায় দাও, আল্লাহ ব্যবসায় বরকত দান করে দাও। সামনে রমজান মাস, আল্লাহ রমজানের মাস, আল্লাহ ঈদের সময় যেন বেচা কিনা বেড়ে যায় তৌফিক দান করে দাও, বলেন আমিন।
তারপরে তাড়াতাড়ি বলেন আমার যুবকেরা, এই সিমেন্ট দেওয়ার মতো সামনে থেকে আসেন। শহীদুল ইসলাম খোকন কাশিমপুর দুই হাজার টাকা আল্লাহ দান করলেন, দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। দানকারীর পিতা মাতার সুখে রেখো কবরে, নূরের টুপি পরায় আল্লাহ তুলিও রোজ হাসরে। বলেন আমি।
একজন মারা গেছে, বোন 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 মারা গেছে।
একজন মারা গেছে, বোন মারা গেছে, ভাই পাঁচশত টাকা নগদ করলেন দান, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও। আল্লাহ বোনের কবরটারে জান্নাতের বাগান বানাও, আল্লাহ পরকালে জান্নাতের সিঁড়িতে যেন দেখা হয় সেই তৌফিক দান করে দাও, বলেন আমিন। তারপরে পাঁচশো এক হাজার টাকা আর কোন আল্লাহর বান্দা দিবেন?
রড সিমেন্টের দোকান জিয়া অতিথি আছে।
রড সিমেন্ট, ও এও তো লাগবে তাই না? হ্যাঁ, সাত দিতে তো রড সিমেন্ট। আমাদের জিয়া ভাই আছে রড সিমেন্টের দোকান, ক্যাশিয়ার, হ্যাঁ পিছনে পিছনে। ও শোন না, জিয়া ভাই তো এখন দাম মেলা, কারণ ক্ষমতায় এখন এই দল।
সবাই চেনে।
মাশাআল্লাহ,
পাঁচ হাজার হুম দিয়ে দিছি।
পাঁচ হাজার দিলে হয়? ও একটু রড দেন, আপনার দোকান আছে যে, কয় মন কয় মন কয় মন?
না দেবো তো, আমি তো আছি।
টাকা লাগবে না, আমরা টাকা নেবো না।
ওটা আরো তো বলা যায় না। আমি আমি শোনে না, আমি তো ওদের ওদের যত যোগান
এক মন রডের দাম কত? এক মন রডের দাম কত? না শুনে তাই এক মন রডের দাম কত?
পাঁচ হাজার দিয়ে দেন এখন বলবো মিথ্যে কথা।
এক মন রডের দাম কত খাবেন তো?
এক মনে হচ্ছে চার হাজার।
তাহলে দুই মন রড। নারায়ে তাকবীর। পাঁচ হাজার টাকা দিতে চাইলো, আমি দুই মন রড মারিয়ে দিলাম। যদি আপনি মনে করেন রডের জায়গায় বাঁশ দেবেন, দিতে পারেন। আগে তো রডের জায়গায় বাঁশ চলিস।
আব্দুল জব্বার এক হাজার টাকা।
হ্যাঁ, আব্দুল জব্বার, এই যে দেখো বঙ্গবন্ধুর এখান ক্যারকেরি নোট দিয়েছে, আমি এতক্ষণ ধরে খুঁজছিলাম। নারায়ে তাকবীর। আমার আব্দুল জব্বার ভাই প্রথম ব্যক্তি যিনি এক হাজার টাকার একখান নোট দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, আল্লাহ ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করে দাও, বলেন আমিন।
কেশার কিটা
না বিয়ে করি না
জিয়াদ? ও জিয়াদ, আচ্ছা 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 ঠিক আছে।
সভাপতি, আমাদের সভাপতি লাস্টে উস্তাদের মাস শেষ হয়ে
ও উস্তাদ মাস্টার
এই জিয়াদ এক।
আমার ভাইয়েরা, আমাদের সামনে থেকে একজনেরও কিছু বলতে শুনলাম না। একটু সিমেন্টের নাম বলেন দিন, একশোটা ব্যাগ। ওই যে নাম কি? মোহাম্মদ ফয়সাল হোসেন, ফারজাল হোসেন।
এই বাড়ি লেখো, বাড়ি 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 লেখো, বাড়ি।
কয় ব্যাগ শুনে? নারায়ে তাকবীর। আমার ফারজাল ভাই বাড়ি কোথায়? একটু ভিতরে একজনের পাঠান, পাঠায় একটু নাম বলি দেবেন জোরে করি। তাহলে একজন হইলো, দেখি দেখি খুব তাড়াতাড়ি করি। ওই যে আর একজন আমার যুবক মানুষ, এই যে দুই ব্যাগ দেবে ভাইজান, তাড়াতাড়ি। নাম কি ভাইয়া?
নাম লেখো, নাম লেখো, নাম লেখ এটা।
হ্যাঁ, জাহাঙ্গীর কোটি পটি, জাহাঙ্গীর পটি, পটি মারে
না না না, কোটি কি দাম?
ও গিরাম পটি। আচ্ছা ভালো ভালো ভালো। আমার জাহাঙ্গীর পটি ভাই এক ব্যাগ সিমেন্ট। আর আমার ভাইজানের নাম কি? না এই যে একটা
নয়ন নয়ন
নয়ন পটি, হ্যাঁ এই পটির লোক তো ভালো আলহামদুলিল্লাহ। আমার নয়ন পটি ভাই উনি দিবেন দুই ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চম যারা কবরে কবরগুলো ক্ষমা করে দাও। চার ব্যাগ হইলো। তারপর কোন আল্লাহর বান্দা? তুফান পটি, কুরবান পটি, দুই ব্যাগ, না দুই ব্যাগ কুরবানি করি।
কুরবান কুরবান কুরবান।
নারায়ে তাকবীর। আমার কুরবান পটি দুই ব্যাগ সিমেন্ট করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও।
বা ওই ওই জায়গার মসজিদের সভাপতি কিন্তু অতীত আলী আসগার মোড়ল, টাকা দেন আছে বলছে।
আমার ভাইয়েরা, তারপরে কোন আল্লাহর বান্দা আছেন একটু হাত উঁচু করেন। ওই যে আরেকজন আমার চাচা যান, নাম কিছু নয়, ওবায়দুল কাদের,
পাঁচশো টাকা আমিনুর।
আমিনুর ভাই পাঁচশো টাকা। নারায়ে তাকবীর। আমিনুর ভাই পাঁচশত টাকা দানকে কবুল। যাই ওখানে যাই,
যাচ্ছে যাচ্ছে যা।
ভিতরে
এই দেশে না আগে যা কই যা।
বড় ভাই পাঁচশো টাকা দিয়েছে, বড় বোন মারা গেছে।
বড় বোন মারা গেছে। আরেকজন ভাই পাঁচশত টাকা দিয়েছেন, বড় বোন মারা গেছে, আল্লাহ দানকে কবুল করে নাও, না খায়া দিয়ে দাও। নগদ যারা দিবেন পাঁচশো এক হাজার টাকা নাম ধরে দোয়া করে দেব। আমি মুসাফির মানুষ, আল্লাহ দোয়া কবুল করতে পারেন। ওগো আমার ভাইয়েরা, মা বোনদের মধ্যে যান, আমার মা বোনেরা যারা আছেন, কোন মাটিতে তৈরি রে তুই মা, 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 কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবোধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। ওগো আমার মায়েরা, যদি কেউ কানের ফুল নাকের দুল দিতে চান দিতে পারেন। সাতক্ষীরায় একবার একজন সোনার গয়না দান করলেন এক ভরি ওজনের। আবার মনিরামপুর সুহান শরণপুর এক হাজার টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নিয়ে খায়াত দাও। অনেকের মা নাই, মা যদি থাকতেন একটা শাড়ি কিনতে এক হাজার টাকা লেগে যেত। বাবা যদি থাকতেন বাবার লুঙ্গি কিনতে পাঁচশত টাকা লেগে যেত।
পাঁচ হাজার টাকা, দশ বস্তা সিমেন্ট, ওই যে ওই জায়গায় ওই আলী আসগার মোড়ল, ঠিক আছে, আলী আসগার মোড়ল
আলী আসগার মোড়ল, হ্যাঁ ডাকতি বলিলেন
কলোনি পাড়া মসজিদের সব।
পাঁচ হাজার টাকা দশ ব্যাগ সিমেন্ট, আর কি আরো দেবে? বালু দেন এক টলি, পারবেন না?
পারবে না।
এক টলি বালু। আলী আসগার মোড়ল ভাই কই? মোড়ল ভাই এক সিমেন্ট দিয়েছেন, টাকা দিয়েছেন, বসো না মাশাআল্লাহ।
এই উঠাই ওই পাশে ওই পাশে খুব দানশীল।
ওই মসজিদে তিরিশ হাজার
মাশাআল্লাহ
এবং ওই
টাকা দিচ্ছে।
মাশাআল্লাহ।
মাহফিলের সভাপতি আছেন এবং বন্ধু সভাপতি আছেন এই জায়গায়
কচ্ছি কি আরে একটা টলি বালু মারি দেন, তাহলে ওই যে ঢালাইটা দিয়ে দিবেন। নারায়ে তাকবীর। পাঁচ হাজার টাকা আর দশ ব্যাগ সিমেন্ট, সাথে এক টলি বালু। আল্লাহ দানকে কবুল করো, আলী আসগার মড়ল সাহেবকে কবুল করে না। ওগো আল্লাহ, আল্লাহ তোমার, ওগো তোমার নবীর নাতি ছিল, নাতির যে সন্তান ছিল আলী আসগার ফোরাত নদীর তীরে শহীদ হয়েছিল, তার নামে নাম।
মসজিদের সভাপতি কলোনিপাড়া মসজিদ।
আল্লাহ এই পরিবারের সাথে জান্নাতে থাকার তৌফিক দিয়ে দাও, বলেন আমিন। তরকারির ব্যবসা করে
রহিম ভাই
আব্দুর রহিম ভাই, কনে কাঁচা তরকারির দাম কমে গেছে, টাকা দেবে কোনতে? তাও দিবেন মনে হয় ভাই। ও ভাই মাশাআল্লাহ, আমার ভাই কষ্ট হয়ে গেল।
সব জায়গায় থাকে, আলেমদের খুব ভালোবাসে।
দেখো দেখো, আমি বললো চাপও দিনি, আগে বললো পাঁচ বস্তা, পরে আবার কয় দশ বস্তা। নারায়ে তাকবীর। আমার আব্দুর রহিম ভাই দশ ব্যাগ সিমেন্ট করবেন দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নিয়ে খাইয়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করি না। এই কাছে গেলি বাড়ছে, দূরে গেলি নেচ্ছে না কেন একদম। আমার ভাইজানের দানকে কবুল করে নাও, মনের নেক মাকসাদ পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও, যারা কবরে আল্লাহ কবরগুলো ক্ষমা করে দাও।
মহিলা প্যান্ডেলের কথা বলেন
জিহাদ এক হাজার টাকা
জিহাদ ভাই এক হাজার টাকা আল্লাহ দানকে কবুল করো, আল্লাহ দিনদার ইমানদার বানায় দাও।
ভাই, মহিলা প্যান্ডেলের কথা বলেন, মহিলা প্যান্ডেলে।
মহিলা প্যান্ডেলে আমার মা বোনদের মধ্যে আবেদা, জাবেদা, সবেদা, হাসিনা, খালেদা, রেহেনা কনে রে, একটু নামটা লিখে দেন মা বোনেরা, আর কিছু টাকা পয়সা দান করে দেন, আমরা দোয়া করে দেব, আল্লাহ যেন কবুল করে।
প্যাকেট নিয়ে ঢুকতে বলেছি।
প্যাকেট নিয়ে বাইরে আমার অনেকেই উঠছেন না, এখন পকেটে হাত লাগান, যা আছে পকেটে দিয়ে দেবেন। প্যাকেটে বিড়ি সিগারেট থাকলেও দিলে কোনো আপত্তি নাই, আমরা বিক্রি করে নেব।
এই প্যাকেট নিয়ে ঢুকে যাও। এই
প্যাকেট নিয়ে যান তিনি অনেকেই। আর নগদ যারা দেবেন আমার হাতে এসে পাঁচশো এক হাজার, মুহিবুল্লাহ এক হাজার।
বললে এক হাজার,
আমার সারাজ ভাই আসেনি, সারাজ ভাই আট দিন থেকে সামিয়ানা টাকায় যে টাকা ইনকাম করে থেকে কিছু দেবে না, ফোন দেন।
ভিতরে লোক
এই ভিতরে পকেটে যা যা। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
সারাজ দুই হাজার,
শাহরাজ ভাই কয় হাজার? সুরমিতা সাউন্ড অনেক, কয় হাজার? পাঁচ হাজার।
ডাক দে।
তো ও তো ভাড়ার টাকা সব এখানে থুয়ে চলে যাচ্ছে।
সারাজ প্রতিনিধি পাঠাইছে নে।
এই যে আপনার বোনাই আছে দিন ইসলাম,
আমার বুনাই দিন ইসলাম, উনি তো নিজেই দিন ইসলাম, টাকা দেবে কি দুলা ভাই? নিজেই তো দিন ইসলাম, আপনার তো দেয়া লাগে না। আমরা আরো উল্টো ইসলামে দেওয়ার দরকার।
ও আমার ভাইরা, এই নগদ পাঁচশো এক হাজার দুই হাজার দেওয়ার মতো আর কেউ নেই। সিমেন্ট মাত্র কয় ব্যাগ উঠেছে? এই কয় ব্যাগ হয়েছে মোট সিমেন্ট?
পঁচিশ ব্যাগ
এখানে এখানে আর মাত্র কয়েকজন হাত তুলেছে। এক ব্যাগ করে সিমেন্ট অন্তত আল্লাহর ঘরের জন্য ওই যে একটু ওয়াদা করা যায় না ভাই? একটু হাত তোলেন দিন সামনে থেকে, সিমেন্ট আর দুই একজন। আচ্ছা দশজন হাত তোলেন, মাত্র দশজন, আর দশজন নতুন করি দেখি কোন আল্লাহর বান্দা।
কিছু যাবে না সাথে, এই এইটাই যাবে সাথে।
দশজন, দশজন, একজনে দশ ব্যাগ পাঁচ ব্যাগ এরম দিয়ে।
ভাইয়া মহিলাদের এখানে খাতা নিয়ে গেছে, যা দিয়ে এখানে লিখে।
মহিলাদের ওখানে খাতা নিয়ে গেছে আমার মা বোনেরা, আপনারা যা দেবেন ওই খাতায় লিখে দেন। এই খাতায় কয়টা নাম লিখেছে দেখি, মোবাইল নাম্বারও নিয়েন।
এটাই লিখিনি মনে হয়, এটা দিয়েছে।
আবেদা জবেদা সবেদা হাসিনা খালেদা রেহেনা, যে যা পারেন। ও ভাইরা, দশজন লোক পাওয়া যাবে না, দশটা ব্যাগ সিমেন্ট দেবেন যারা দেননি এখন।
এই আরো লোক ঢুকতে হবে তো, দুইজন যাচ্ছে কেন?
আমার যুবকেরা,
এই জিয়া ভাই,
দশটা ব্যাগ সিমেন্ট আপনাদের কাছে চাইলাম। ডানে বামে এত অতিথি, দশ ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো আমাদের চেয়ারে বসা পাটিতে বসা নেই। কামারুল মিয়া ভাই এক ব্যাগ সিমেন্ট, আল্লাহ দানকে কবুল করো, নেক দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। ইট দেওয়ার মতো আর কেউ আছেন নাকি? মাত্র এক হাজার ইট উঠেছে। ওগো আমার ভাইরা, ইট বালু রড সিমেন্ট এ যেভাবে ধরছি তা আমার ভাইজানের আল্লাহ, আমি এত বড় উদাহরণ জীবনে দিইনি। শেখ হাসিনার উদাহরণ নাকি শেখ হাসিনার উদাহরণ দিয়ে ভুল করলাম? কোনটা? দশটা ব্যাগ সিমেন্ট।
আমাদের অতিথি মনিরুজ্জামান আছে
অতিথি মনিরুজ্জামান ভাই কোথায়?
সাবেক মেম্বার, আপনার মেম্বার।
সাবেক মেম্বার। ও মাশাআল্লাহ, আপনি সাবেক কেন? এখন রানিং হইতে হবে তো, এখন তো লাইন ঘুরিয়ে গেছে। একটু ভোট করে দিই,
দিছি আমি দিছি,
বলেন, একটু ভোট করে দিই আমি একটু। ও আপনাদের নেতা না? হ্যাঁ, আমি ভোট করার জন্য আইছি।
হয়েছে, আর লাগবে না।
বলেন একটু, বলেন।
পাঁচ হাজার দিছি।
পাঁচ হাজার টাকা সে তো দিয়েছেন, কখন দিয়েছেন?
না না,
সে তো পুরাই গেছে, নতুন করে আর পাঁচটা হাজার টাকা। নারায়ে তাকবীর। আমাদের মেম্বার নাম কি জানো? মনির ভাই, সাবেক মেম্বার আবার দাঁড়াবে। মার্কা কি? কলস মোরগ যাই হোক, মার্কা দেখার দরকার নাই। মনির ভাইয়ের ছবি যখন পোস্টারে, তখন অমনি ভোট দেওয়ার দরকার আছে না নাই? কয় বা কয় হাজার টাকা দিলেন? পাঁচ হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও। আল্লাহ তুমি দিনদার ইমানদার বানিয়ে দাও, যারা চিরজনমের মতো বিদায় নিয়েছে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন। তারপরে কোন আল্লাহর বান্দা আছেন? ও আমার ভাইয়েরা, দশজন চেয়েছিলাম সামনে থেকে দশটা ব্যাগ সিমেন্ট দিবেন, আমার দশজন মানুষ পাইলাম না। কেমন এই জায়গায় আসলাম। আব্দুল মালিক ভাই চন্দ্রপুর প্রথম পাঁচশত টাকা, পরে আবার ছয়শো টাকা, মোট এগারোশত টাকা দিয়েছে।
আজিজ আজিজ সার ব্যবসায়ী পাঁচ হাজার টাকা দিচ্ছে।
দুই ব্যাগ সিমেন্ট দিয়েছে। আল্লাহ দানকে কবুল করো।
আজিজ সার ব্যবসায়ী পাঁচ হাজার টাকা
আজিজ সার বাবা সাহেব পাঁচ হাজার টাকা। হইবেন পাঁচ হাজার?
দিচ্ছে।
হ্যাঁ। নারায়ে তাকবীর।
পাঁচ হাজার টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেক হায়াত দিয়ে দাও, সার ব্যবসায় বরকত দান করে দাও।
শফিয়ার রহমান সাবেক মেম্বার, শফিয়ার ভাই সাবেক মেম্বার পাঁচ হাজার টাকা।
শফিক ভাই সাদত মেম্বার, ও সাবেক মেম্বার পাঁচ হাজার। শফিক ভাই সাবেক মেম্বার, তো দুইটা মেম্বার শফিয়ার, তো দুইটা মেম্বারের একসাথে ভোট করবে কি করে?
শফিয়ার শফিয়ার সাবেক না সব
সব সাবেক, দুইটাই দাঁড়ালে দুইটারই ভোট দেবেন, আল্লাহ কবুল করুন। আমার শফিয়ার ভাই সাবেক মেম্বার, আল্লাহ পাঁচ হাজার টাকা করলেন দান, বাড়িয়ে দাও, সম্মান খায়াত দিয়ে দাও।
ট্রাক ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতা শফি ভাই, ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতা।
হ্যাঁ, ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতা, ও তাহলে ভাঙা ভাঙি টাঙি এই বন্ধ টন্ধ করে দেয় উনি পড়লে মানে।
রেজাউল চাচা পাঁচ হাজার টাকা দান।
রেজাউল চাচা, আমার রেজাউল চাচা নারায়ে থাকবে। আমার ট্রাফিক ট্রাক শ্রমিক ইউনিয়নের শ্রদ্ধাভাজন নেতা, উনি পাঁচ হাজার টাকা দিলেন। আর কি যেন কি চাচা, রেজাউল চাচা, রেজাউল চাচা পাঁচ হাজার টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করা পঞ্চম যারা কবরে, কবরগুলো ক্ষমা করে দাও।
রেজাউল চাচা পাঁচ হাজার দিয়ে দেন, সভাপতির কোপ দেন,
সভাপতি, সভাপতি তো লাস্টে দিতে চাইলো, উনি লাস্টে লাস্টে দেবেন না এখন দেবেন?
দিয়ে দেন একটু।
ওই যে পাঁচ বস্তা সিমেন্ট কিরা ভাইজান?
মোস্তফা ভাই
মোস্তফা, গোলাম মোস্তফা, আগে দু হাজার দোয়া আছে।
হ্যাঁ আগে দু হাজার দিয়েছে, আবার পাঁচ বস্তা সিমেন্ট। আপনার তো খুঁজছে এটা সুমো খায়, আল্লাহ কবুল করে।
গোলাম মোস্তফা সর্দার।
নারায়ে তাকবীর। গোলাম মোস্তফা, গোলাম মোস্তফা, আমার গোলাম মোস্তফা সর্দার ভাই আগে দুই হাজার টাকা দিয়েছেন, আবার পাঁচ ব্যাগ সিমেন্ট করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নিয়ে খায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, ভালো জায়গায় বিবাহ বিয়ে তো করা করেছে, আল্লাহ পরিবার পরিজনকে কবুল করে নাও।
বিয়ে করছে আবার কি চাকরি মা বাবার জন্য দোয়া করে দেন।
মা বাবার জন্য দোয়া চাইলো, আল্লাহ মা বাবা যদি পৃথিবীতে না থাকে আল্লাহ কবরগুলো জান্নাতের বাগান বানাও, আল্লাহ বেঁচে থাকলে নে খায়াত দান করে দাও, বলেন আমিন।
ছোট ছোট বাচ্চা আরিফ বিল্লাহ ওর বাপ মারা গেছে, তিন দান করে বাপের জন্য। আরিফ বিল্লাহ ছোট
আরিফ বিল্লাহ পাঁচশত টাকা করলে দান, ছোট মানুষ, মা বাবা মারা গেছে, আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানাও, ও আল্লাহ তুমি দিনদার ইমানদার বানায়া দাও, আল্লাহ দুনিয়ার জীবন সহজ করে দাও, আখিরাতের জীবন মুক্তির করে দাও।
ওর বাপ মারা গেছে, ওর বাপ মারা গেছে।
ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেছেন, যখন কেউ আমার রাস্তায় জান দেয়, মাল দেয়, আমি তার বিনিময়ে তাদের কাছে আমার জান্নাতটা বিক্রয় করে দিই। শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন, যদি কেউ কোনো মসজিদ দুনিয়ার পরে নির্মাণ করে যায়, যেমন মসজিদ সে নির্মাণ করে, আল্লাহ জান্নাতে তার জন্য এমন একটা ঘর রিজার্ভ করে রেখে দেন। বলেন সুবহানাল্লাহ। আপনি যেমন মসজিদ রেখে যাবেন দুনিয়ার পরে গো, আল্লাহ তেমন একটা ঘর আল্লাহ জান্নাতে আপনাকে দিয়ে দেবেন। ওগো আমার ভাইয়েরা, তারপরে কোন আল্লাহর বান্দা আছে না? পাঁচ ব্যাগ দশ ব্যাগ।
আমি বর্তমান মেম্বারের নিয়ে তো কিছুই বললেন না আপনি।
বর্তমান মেম্বার কই?
আমিনুর মেম্বার
আমির মেম্বার পাঁচ হাজার টাকা
কই সামনে মেম্বার কই? কই সে বর্তমান মেম্বার কই আছে কি সামনে?
আছে তো সামনে আছে।
ও আমার মেম্বার দান করে রে, দান না করলে নেতা হওয়া যায়?
দান করে, দান করে, খুব দান করে।
নেতা হইতে গেলে অন্তত দান, দানের হাতটা ভালো রাখা লাগে, ঠিক কিনা? মাইরি খান অসুবিধে নেই, কিন্তু সামনে তো কিছু দেবেন।
আমিনুর মেম্বারের উঠে
আমিনুর মেম্বার কই? আমার মেম্বার সাহেব হ্যাঁ
বাসায় গেছে, আসেনি মনে হয়।
বাসায় গেছে,
বাসায় গেছে, পাঁচ হাজার টাকা দান করেছেন। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দাও মনের স্বপ্ন। হ্যাঁ, আপনি ড্রাইভার পাঁচ হাজার, আমি মেম্বার দিনই এখন।
আমি ড্রাইভার পাঁচ হাজার টাকা ও দেশে পাঁচ হাজার।
ও দেশে কয় হাজার? পাঁচ হাজার। ও আমি নূর মেম্বার পাঁচ হাজার, আমি নূর ড্রাইভার পাঁচ হাজার। আল্লাহ দানকে কবুল করো, নেখায়া দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আগে দেখতাম আমার আওয়ামী লীগের ভাইয়েরা নাম ধরে দোয়া চাইতো যে আমি ছাত্র লীগের নেতা, যুব লীগের নেতা, একটু দোয়া করে দেন।
আমাদের এক মেহমান এসেছে
এখন বিএনপির অন্তত দুই একটা এরাম করি অন্তত দোয়া চান।
ভাই, জিগর কাছের বড় ব্যবসায়ী, এই যে একটা মেহমান এসেছে আমাদের মুকুল।
ভালো আছে জিগর গাছের বড় ব্যবসায়ী না, তা কি করবে তাহলে?
দেখেন কি দেখি করে
একটু দোয়া করে দিই, একটু দোয়া করে দিই।
বল।
নাউজুবিল্লাহ, বড় ব্যবসায়ী দু হাজার দিলে পান ব্যবসায়ী কি করবে না?
খুব সুন্দর পারে।
আল্লাহ, ও শোনা, আমার দোষ না, আমার এরা পরে আমার যাওয়ার সময় খাতু দেবে না যদি আপনি টাকা বেশি না দেন। ও তো দে, ও দিতে আল্লাহ আপনার করতে দিতেছে, তাই আল্লাহ যদি না করতে দিত আপনি পরে বিশ তেল কেনারও টাকা পাতেন না। ওই যে বানশি বলছে বিশ হাজার, কুমায় কুমায় মাঝামাঝি দশ হাজার।
না একটু কমাই দেন, একটু মাঝামাঝি মাঝামাঝি মাঝামাঝি।
নারায়ে তাকবীর। কি নাম যেন? মুকুল ভাই। মুকুল ভাই কয় হাজার? মানসি বলল বিশ হাজার। আমার রনি ভাই বিএনপির লোক যদি না মানি তাহলে আমার আবার কাঠি খুলে দেবে না। কে পাঁচ হাজার? ভাইয়ের একটা মান সম্মান আছে না, সে বিএনপি করে, সে মামলা দিলে ও কি করবে? নাশকতার মামলা ঢুকাই দেবে বলে।
এমনি করে।
না না, আপনার আপনার ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে দেওয়া হবে, দুই কিস্তি দেয়।
আচ্ছা দুই কিস্তিতে দিয়ে দিয়ে
ভাই একটা মান সম্মান আছে না থাকলে ভাই দেবে।
হবে না, হবে না মুকুল।
হ্যাঁ, না থাকলে ভাই হয়েছে সবাই কয় হাজার পক্ষে কারা কারা হাত তোলেন দিন।
ওই দেখ সব তোর পক্ষে দেখ,
এই আপনার জনপ্রিয়তা দেখেন, আল্লাহ জনপ্রিয়তা দেখেন, কয় হাজার? নারায়ে তাকবীর। মুকুল ভাই, মুকুল ভাই জিগর গাছার বড় ব্যবসায়ী, আল্লাহ দানকে কবুল করে দশ হাজার টাকা করলো দান, বাড়িয়ে দাও, সম্মান দেখায় দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, ব্যবসায় বরকত দান করে দাও।
জিন্দাবাদ জিন্দাবাদ।
কি রাস্তা, কি কি চাচা?
তালিব চাচা
তালেব চাচা এক বস্তা সিমেন্ট আল্লাহ করলো দান, বাড়িয়ে দাও, সম্মান খায়াত দাও, মনের এই ছাদ ঢালে দিয়ে তো পিকেট লাগে, একটা ঠিক পিকেট দেওয়ার মতো লোক বাধ্য আইট।
শক্ত ইট।
হ্যাঁ পুড়ে যায় সভাপতির।
না না সভাপতি অনেক বড়, আপনি কোন পিকেটের মধ্যে নিয়ে যান।
না না মানে সভাপতির যে ধরতি বলছে তো ওইটা কি করবে? সভাপতির রড দিতে কয়, রড কেন? নগদ টাকা নেবেন, তার টাকার অভাব আছে। বিশ লাখ খেলা হবে।
কত?
বলছে বিশ লাখ যদি উনি দেয় তা অতিথি হিসাবে তো আপনার আরো দাম বেশি। থাক, বিশ লাখের দরকার নেই, আমরা দুই লাখ দিই, দুইটা লাখ হবে না?
হারুন ভাই দশ হাজার টাকা,
হারুন ভাই, হারুন ভাই, মাশাআল্লাহ নিয়ে আসো। হারুন ভাই, হারুন ভাই কয় হাজার?
দশ হাজার।
নারায়ে তাকবীর, দশ হাজার টাকা। আমার মা বোনদের, আমার হারুন ভাই মাশাআল্লাহ কয় হাজার? দশ হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও, অনেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পঞ্চমদের কবুল করে নাও।
ওই সে হারুন ভাই ওই
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। প্রধান বক্তার আগমন। আমি কিছুক্ষণ আগে বলছিলাম আমাদের সফর সঙ্গীদের সাথে যে দুইজন আলেম বাংলাদেশে আমার খুব পছন্দের, মানে সবই পছন্দের কিন্তু খুব বেশি মহব্বতের, বেশি পছন্দের। একজন হলেন মুহতারাম শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আলহামদুলিল্লাহ, জনগণের জন্য যেটা কল্যাণ, মানুষের জন্য যেটা কল্যাণ, আমাদের জন্য যেটা কল্যাণ, এই সিলেবাসের পরেই ওনারা আলোচনা করেন, ঠিক না ভাই? ঠিক। আর আমাদের আলোচনা কি, এই শেখ হাসিনা পালাই গেছে ওবায়দুল কাদের রান্নাঘরে, এসব উল্টো পাল্টা কথাবার্তা, ঠিক না ভাই? ঠিক। আমাদের কথাই তারপরে ওই যে খেলা হবে, এই সব বইলে মানুষের হেদায়েত হবে? তো হেদায়েত পাওয়ার জন্য এই জন্য আমরা বিশেষ হিসেবে থাকি আকর্ষণ। কি শোন? আকর্ষণ মানে আমরা বান্দর খেলা। কি খেলা? বান্দর খেলা, মানে আমরা একটু এগুলো করি, লোকজন যেন থাকে অন্তত শেষ পর্যন্ত। আর ভাইয়েরা সিলেবাস দিয়ে কথা বলেন, যে কথাগুলো দুনিয়া এবং আখেরাতের কাজে আসে। এই পাঁচশো টাকা কে দিয়েছেন যেন? মাওলা। বিদ্যুৎ শর্ট খেয়েই মরে গেছে,
মৃত্যু।
মৃত। আহারে, মৃত মাওলা উনি দিয়েছে, তো দিলে কি করে, তো ভোট না ওর পক্ষ থেকে। হ্যাঁ তাই কয়, এটা এমন হয় মৃত মাওলা অনেক খবর তাই এসে দিয়েছে, বাড়ি গেছে। ভাইয়ের আমার,
ওই বাইরের ব্যাস পড়ান
হ্যাঁ পড়াবে ওইটা একটুখানি শেষ করে, ব্যাস আর ফুল একসাথে বসার সময়। ছাদের রড, ছাদের রড যা লাগে না রে তাকবীর।
সাদের রড জালগা সব সভাপতি।
তা তো মাহফিলের কাজ শেষ, আর টাকার দরকার আছে? ছাদের রড যা লাগে সমস্ত রড
সিমেন্ট প্রধান অতিথি ধরবে।
ও এই আবার একটু কাজ করি। বলছে রড যেহেতু আমি দিচ্ছি, উনি বলিছে বিশ লাখ টাকা, রড যা লাগে বিশ লাখ লাগুক কুড়ি লাখ লাগুক উনি দেবেন, সিমেন্ট যা লাগে আশফাকুজ্জামান রনি দিতে হবে না। এখন তুই
ও ভাই তো আরো এক লাখ দিছে।
হ্যাঁ আচ্ছা আরো বিশ দিয়ে পঁচানব্বই, মোট বিশ না তাহলে ওই যে মোট এক লাখ হচ্ছে, আগে পঞ্চাশ দিয়েছে এখন পঞ্চাশ, অসুবিধা নারায়ে তাকবীর। কয় হাজার তালি? এক লাখ। আগে পঞ্চাশ দিয়ে তার পঞ্চাশ, কারণ সভাপতির সাথে ফাইট করতে হতো। আপনারা ফাইট করলে মাঝখানে কি করবো, আমার তো মন রাখা লাগবে। এখন দুটো লড়াই করতেছে। আল্লাহ কবুল করুন। যাক, আমার ভাইয়ের পাশে আপনি আছেন, এটা কত বড় বরকতের আপনি চিন্তা করতে পারেন। হ্যাঁ, আগামী বছর মাহফিলে তো ওনার লাগবে আপনার। হ্যাঁ, আল্লাহ কবুল করুন। হ্যাঁ, নারায়ে তাকবীর। ভাইয়ের মাহফিল মাদ্রাসা আছে অনেক বড়, তারেক মনোয়ার ভাই আসতেছে। আর বিএনপির নেতা, টাকা পয়সার কোনো অভাব নেই, এনে উনি তাকে খায় ধান ফসল। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তাহলে কয় হাজার? এক লাখ। আর উনি সাদে যা রড লাগে তার তো কিছু দরকার নেই। আর কি, আপনি তো একটাও কিছু দেন না। আপনার নাম তো বললাম না কখন না মসজিদ, আপনার
দিছি না সব
ইসরাইল ইসরাইল
তো নাম। হ্যাঁ, ইসরাইল আপনি বলেন না, আজরাইল আসবে।
মসজিদের সেক্রেটারি।
কয় লাগবে?
আজরাইল আসার আগে বলেন।
সেক্রেটারি আর মসজিদি।
চারজন শ্রেষ্ঠ ফেরেশতা আছে না, ইসরাফিল, মিকাইল, আমার ভাইয়ের নাম আমি ইসরাফিল দিয়ে রাখা। তো যাই হোক, ইসরাফিল, মিকাইল, আজ জিব্রাইল আর কি মালাকুল মউত, ওইটা আমরা আজরাইল বলি। তো আজরাইল আসার আগে ইসরাফিল সাহেব লাইন করেন। কত
কত দিতে হবে বল?
কত আপনারা কোন দিন? হ্যাঁ,
বিশ বস্তা সিমেন্ট কম হয়ে গেছে না
কুড়ি বস্তা সিমেন্ট হবে? হয়। পিকেট কয় কয় ট্রাক লাগবে? পাঁচ ট্রাক ধর, দুইটা ট্রাক পিকেট, দাম বেশি না। আপনি
মাথা ঠিক আছে দিছি না।
দুই তো একটা দেন তাহলে, একটা বিশ না বিশ বস্তা সিমেন্টে দশ হাজার টাকা হয়।
ওই তো হয়ে গেছে।
এক গাড়ি পিকেট, কয় গাড়ি? আরে এটা বাদ দেওয়া, এটা আপনার ভালোটা দিক বলছি, যেটা হেমাটেমা হয়ে আছে ওইটা দেবেন না। রে থাকবে। আপনি ভালো ইট চাইলে আপনি বলতে পারতেন যে ভালো, আমরা খারাপটা চাইছি, এটা ভাঙতে হবে। আপনি যদি ওইটা মনে করেন যে রাস্তায় সরকারি ইট ফেলি ঠিক আছে, ওই ভরিয়ে নিতে পারেন, তাও দেন। গুনাজা হওয়ার আপনার হোক, আমরা ছাদ ঢালাই করি।
নূরজাহান পাঁচশো টাকা
নূরজাহান পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো। আমার ইসরাইল ভাই এক ট্রাক পিক আপ, কি জন্য পিক আপ না পিকেট, কের বিশ বস্তা এক ট্রাক যদি পিকেট না দেন আমার সাথে বলবেন, আমরা দুই ভাই ওই লাল ব্রিজের তলে থাল নিয়ে বসবো।
কিছু না, বিশ বস্তা সিমেন্ট।
অসুবিধা আছে কোনো? যে আমরা ওয়াদা করিলাম দিদি পাচ্ছি না ভাই, তোরা আমাকে উদ্ধার কর, তারা হলে হালসার মাঠে তো ধরবে, হাসরের মাঠে। ঠিক না ভাই? ঠিক কথা কি বুঝেছেন?
কষ্ট মষ্ট করে দেখি
আরে না, এক পিকেট, আপনি কোনো কথা বললেন না, একটা অসুবিধা আছে কোনো?
কলাম না।
এমপি এই গানটাকে শেষ, আমার ভাইজান আমার অনুমতি দিচ্ছে।